সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ Fatullah কবুতরের মাঠে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটি হাট। এই হাটটি দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। কিনলে কোনো খাজনার প্রয়োজন হয় না, বিক্রি করলে শতকরা একটা পাইকারি খাজনা দিতে হয়। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসার চেষ্টা করবেন সকাল সকাল নয়টা দশটার ভিতরে। খুব সুন্দর সুন্দর দেশি, বিদেশি এবং গিরিবাজ কবুতর রেসার আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হাটে কি কি কালেকশন আছে, বাসা বাড়ি, পাইকার এবং অন্যান্য কালেকশন দেখাই দেবো, আমাদের সাথেই থাকুন। তো এখানে আকাশ ভাইয়ের খাঁচায় দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আজকেও নিয়ে আসছে। উপরের খাঁচাটা কোয়ালিটিফুল কালেকশনগুলো আলাদা বেশি রাখে। এখানে দেখা যাবে মাদি বেশি না নর?
মাদি বেশি,
এগুলো কি সব মাদি?
দুটা না সব মাদি।
প্রিয় দর্শক, দুই পিস নর বলছে আকাশ ভাই, বাকি সব মাদি। ওই যে একটা ডাকতেছে, আরেকটা কোনটা?
আরেকটু ওই যে কোনার বড় না হয়েছে
ওই পিছনের। প্রিয় দর্শক, এটাও মাদি, এটাও মাদি, এটাও মাদি। এই পাত্তি মাদিটা কত পড়বো ভাই?
এক হাজার টাকা,
সাইজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা জাকটা এক হাজার থেকে বেশিরভাগই এক হাজার।
এটা এক হাজার, এক হাজার
প্রিয় দর্শক শুনতে পাইছেন, এক হাজার নর মাদি যেটা, এটা নর মাত্র দুইটা।
উপরে যা আছে এক হাজার টাকা।
নরটা কিন্তু অনেক সুন্দর ডাকতেছে, এটাও এক হাজার টাকা পিস। তো আপনাদের হাটে আসতে হবে, তাহলে আকাশ ভাইকে পেয়ে যাবেন সরাসরি মঙ্গলবার আর হচ্ছে শুক্রবার। আর ওনার খাঁচা, যে বড় খাঁচা, এটার ভিতরে ধাপটির মতো বিশাল বড় খাঁচা নিয়ে আসছে। এখানে দেখুন সুন্দর সুন্দর কালারিং কবুতর আছে। ওখানে দেখা যায় আবার রেসারও আছে একটা, এই যে আছে, ওখানে আবার বাচ্চাও আছে। তো যাদের দরকার যেরকম জোড়া মিলায় টিলায় আপনারা নিতে পারেন আজকের বাজার। এখানে ডিম বাচ্চা রানিং এবং বাচ্চা নিউ আডালও পেয়ে যাবেন। আকাশ ভাই, এখান থেকে জোড়া কিরকম দিচ্ছেন?
এগুলো আটশো টাকা, নয়শো টাকা।
জোড়া প্রিয় দর্শক আটশো নয়শো এক হাজার ভিতরে জোড়া আছে।
আবার যেটা যে দামে বিক্রি করি।
প্রিয় দর্শক শুনতে পাইছেন। আর এখানে সব হচ্ছে বেশিরভাগই হচ্ছে ফ্লায়ার কবুতর। মাশাআল্লাহ, এই যে একটা নর খুব সুন্দর, মাশাআল্লাহ সাইজটা সুন্দর আছে। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন, এখানেও নর বেশি দেখা যায় এই খাঁচায়। আর মাদি যেগুলো আছে ভালোর ভিতরে, এই যে আকাশ ভাই উপরে রাখছে, এগুলো সব হচ্ছে আজকের বাজার এক হাজার টাকা পিস। তো আমরা নাম্বারটা দিয়ে দিই আকাশ ভাইয়ের, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন সরাসরি। আর আকাশ ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন শ্যামপুর। না ভাইয়া তো কিনেন এবং বিক্রিও করেন। নাম্বারটা বলেন ভাইয়া।
Zero six three nine seven five zero double six zero.
Zero one six three nine seven five zero double six zero. ধন্যবাদ। প্রিয় দর্শক চলেন হাটের কি অবস্থা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, বড় যে পাইকারের খাঁচাগুলো আছে এখানে নর মাদি একসাথে রাখা হয়, আর বাকিটা অনেকগুলা অনেক সময় এক দামে বিক্রি করা হয়। আবার আলাদা পিস যখন একসাথে দামি কম দামি থাকে তখন দামাদামির উপরে বিক্রি। তো এই খাঁচায় দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর রাখা আছে, নর মাদি একসাথে এক একটা এক এক দাম। আর আজকের বাজার তিনশো টাকা থেকে পিস শুরু আছে এখানে। ওনাদের এই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই যে খাঁচায় দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর। আর এই যে সাইডের খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর আরো আছে। এখানে নরের সংখ্যা বেশি। ওই যে একটা নর খুব সুন্দর, খাকি নরটাও সুন্দর। এগুলা চারশো পাঁচশো টাকার ভিতরে পিস হিসাবে বিক্রি করে দিতেছে। আর বাকিটা ডিম বাচ্চা রানিং কিনা, বাচ্চা খাওয়াইতেছে কিনা, যে যার যার মতো দেখে কিনতেছে।
আজকে কোন ইউটিউব রে ওলা গো যদি পানি পিয়াসু ভাই আল্লাহ মাহফুজ জানে।
তো আপনারাও যদি আসতে পারেন তাহলে আপনারা ই করবেন, হাটে চলে আসবেন, হাটে এসে এগুলা কিনবেন। আর কিনা যদি ভালো লাগে একটা রিভিউ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই,
কি ঘটনা কি আজকে মাথা গরম কে?
বহুদিন পর আপনাকে দেখলাম।
আমারও দেখলেন, ভালো আছেন না? কি কবুতর কেনার জন্য আসছেন নাকি? কিনছেন না কিনবেন? বাজারে কি অবস্থা? কোয়ালিটি ফুল কি কালেকশন কম ঢুকতেছে হাটে?
না মোটামুটি
মোটামুটি আছে। তো অন্যান্য ভাইরা কি কিনলে আসতে পারে? বুঝছেন কিন্তু, পর আসলে পরে যদি দাম বেশি পায় তাহলে কিন্তু আর আসবো না।
ডিজাইন
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নামটা কি? আচ্ছা, আমাদের বড় ভাই, তো উনি হাটে কম বেশি আসে। আর এখন কি কবুতর উঠতেছে আপনার নাকি? ধরে বেশি ধরে হালান না কবুতর এখন আর সবই উড়াইতেছেন। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলা কিনতে পারবেন দামাদামির মাধ্যমে পাইকারদের খাঁচা থেকে সরাসরি। প্রিয় দর্শক, ফয়সাল ভাইকে পেলাম। ফয়সাল ভাইয়ের আসতে আজকে দেরি হয়ে গেছে রাস্তায় জ্যামের কারণে। তবে কালেকশন যেগুলো আনছে খুব সুন্দর সুন্দর। এখানে গিরিবাস নরমাদি একসাথে রাখা, মাশাআল্লাহ।
ভালো কবুতর আছে, অনেক ভালো কবুতর, সব ভালো ভালো কবুতর, এই যে
ভাই উঠতি লাইনের সব উঠতি লাইনের কবুতর রাখা আছে।
অনেক ভালো ভালো
এগুলো একটু ভালো বেশি, এর জন্য আলাদা রেখে দিচ্ছেন। এখানে কি নর বেশি ভাই?
নর্মাদি আছে।
মাদিও আছে। প্রিয় দর্শক, যারা নিতে চান নিতে পারেন। এখান থেকে কিরকম দাম পড়বে ভাই?
এদিক থেকে ভাই যারতে যেমন নিতে পারি তিনশো চারশো পাঁচশো, যারতে যা নিতে পারি।
মানে তিনশো থেকে শুরু, তিনশো থেকে শুরু, চারশো পাঁচশো এর ভিতরে কম বেশি ভাই বিক্রি করে দিতেছে।
হুম
নর এবং মাদি দেখতে পাচ্ছেন। এত বললেন। আর ওই খাঁচাও কি একই অবস্থা?
না ওই খাঁচায় কম আছে,
এই খাঁচা একটু কম আছে ফয়সাল ভাইয়ের, পঞ্চাশ টাকা কম দিচ্ছেন।
ওই খাঁচায় আড়াইশো থেকে শুরু। হ্যাঁ,
প্রিয় দর্শক, আড়াইশো টাকা থেকে শুরু। আমরা একটু দেখি, এক দুইটা ধরে দেখাই যে আড়াইশো টাকায় কি পাচ্ছি।
যারতে যা নিতে পারে
প্রিয় দর্শক, একটা জোড়া বের করলাম, দেখুন পাঁচশো টাকা জোড়া ভাই এটা।
পাঁচশো টাকা, পাঁচশো।
ভাই এগুলো তো বুলেটের মতো উড়বে। প্রিয় দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
মানে এটা পাকিস্তানি লাইনের কবুতর,
এটা নর, এটা মাদি, পাঁচশো টাকা জোড়া হিসাবে ফয়সাল ভাই ছেড়ে দিচ্ছে। তো
এইরকম কবুতর অ্যাভেলেবেল পাঁচশো টাকা, মানে যে কোনো কালার যা বলে তা
আর একটা কম বেশি বাজারের উপরে নির্ভর করে আর কি, শুনতে পাইছেন। আর এখান থেকে ম্যাক্সিমামই হচ্ছে আড়াইশো তিনশো। তো যারা নিবেন ডাইরেক্ট সরাসরি চলে আসতে পারেন।
আড়াইশো অ্যাভেলেবেল পাইবে, আড়াইশো অ্যাভেলেবেল।
আড়াইশো টাকা অ্যাভেলেবেল দিয়ে দিছে। ফয়সাল ভাই ঠিকানা কোথায়?
বাবুরেল বউবাজার,
বাবুরাইল বউবাজার, নারায়ণগঞ্জ। নাম্বারটা দেন ভাই।
zero one nine seven one six two seven one six zero.
Zero one nine seven one six two seven one six zero. প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, বাংলা জোড়া, অনেকে দেশি বাংলা পছন্দ করেন, দেশি বাংলায় কিন্তু ডিম বাচ্চা ভালো করে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা দেশি বাংলা জোড়া আছে। আর আজকের বাজারে এগুলা কমের ভিতরে বিক্রি করে দিচ্ছে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, আটশো টাকা হলে হাট থেকে সরাসরি বিক্রি।
প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা জোড়া দেখেন, একটা দেখুন লালমুখী আর একটা হচ্ছে কালো লক্কা, দুইটাই হচ্ছে বড় সাইজ। দেখুন মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং জোড়াগুলো। পিছনের যে কালো লক্ষা জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজার দুই হাজার টাকা একবারে বিক্রি করবে, এর কম দেবে না। আর সামনের মুখী জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোশো টাকা হলে হাট থেকে বিক্রি আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একবারে ঝুপা বড় মোজা, যেটা আপনারা খুঁজেন অনেকে, লাহোরি পয়েন্টের এখানে একটা জোড়া আছে কালো, মাশাআল্লাহ সাইজটাও সুন্দর আর কালারটাও অনেক গ্লেসি। আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে সরাসরি কিনতে পারবেন। আর জোড়াটা যেটা দেখতে পাচ্ছেন আজকের বাজার তিন হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি এই জোড়াটা। প্রিয় দর্শক, কবুতরের ভিতরে বর্তমানে সব থেকে বড় কবুতর হচ্ছে র্যান্স, মাশাআল্লাহ খুব বড় সাইজ এগুলা, একটা মুরগির সমান হয়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়া র্যান্স, গিয়া কালারের ভিতরে। যারা একদম বড় সাইজ পছন্দ করেন কিং অথবা র্যান্স, তারাও পাবেন হাটে এগুলা। আর এই জোড়াটা আজকের বাজার দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, এখানে একটা খাঁচায় দেখেন খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর এখান থেকে আজকের বাজার পাঁচশো থেকে শুরু আছে বেচা কিনা, এক হাজার দেড় হাজার টাকা পর্যন্ত পিস আছে। বাকিটা আপনারা হাটে আসলে পাবেন। এই যে দেখুন এক পিস আছে, কোয়ালিটি ফুল কালেকশন। তো আপনাদের হাটে কিন্তু আসতে হবে, যে যার যার মতো খুঁজে নিতেছে যার যার কবুতর, আপনাদের গুলো নিতে হবে। এটা একদম কত পড়বো ভাই?
এটার দাম পড়বো এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম বলে দিচ্ছে, চমৎকার এক পিস নর। তো আপনারা হাটে আসেন, এই যে ওনাদের কবুতর আরো অনেক আছে। আসলে কবুতর আজকে অনেক আসছে, তো ওরকম ধইরা দেখানোর মতো অবস্থা নাই, কাস্টমার আছে। তো যতটুকু পারতেছি কম বেশি দাম জানাই দিতেছি, কিন্তু কোয়ালিটিফুল কালেকশন আপনারা Fatullah হাটে আসলে পাবেন মঙ্গলবার এবং শুক্রবার। বাকিটা যার যার যেরকম পছন্দ দেখে নিতে পারেন। তো দেরি না করে চলে আসেন, আর কিনলে কোনো কাজ না লাগে না।
মুখী জোড়া।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে হাটে থেকে। যারা ফ্লায়ার কবুতর খুঁজতেছেন আসতে পারেন। এখানে দেখুন দুইটাই ফ্লায়ার কবুতর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা কি?
ওমর ফারুক।
ভাইয়া কি কিনলেন এগুলা?
জি, তিনটা কিনছি,
কয়টা কিনছেন? তিনটা। আপনার হাতে হচ্ছে দুইটা, তিনটাই কি নর?
তিনটে মাদি।
তিনটাই মাদি? এত বড় সাইজ মাশাআল্লাহ।
না না, এটা নর। একটা নর, একটা নর, দুইটা মাদি।
এটা এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি, ওইটা মাদি। এটা নর।
এই যে এক পিস, টোটাল তিন পিস। কিরকম দামে কিনছেন ভাইয়া?
দুইটা কিনছি সাতশো টাকা, আর ওইটা কিনছি তিনশো। দুইশো টাকা।
এটা পড়ছে, এটা দুইশো, আড়াইশো, এটা পড়ছে আড়াইশো, আর এই দুইটা দিচ্ছেন সাতশো, তাহলে তিনশো পঞ্চাশ টাকা করে পড়ছে।
দুইশো টাকা দিলেন না এটা? আড়াইশো। আড়াইশো। সাতশো।
কবুতর কি আরো কিনা হবে ভাই, না চলে যাবেন?
জি জি জি, আর কিনা হবে দেখি, পছন্দ হইলে তো কিনবো।
কয়টা কিনবেন? তো অন্যান্য বাইরে কি দূরের থেকে আসতে পারে যারা ফ্লাইয়ের কবুতর কিনতে চায়?
হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ বাকিটা দেখে শুনে কিনতে হবে, কিন্তু ভালো কালেকশনটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কিনতে হবে। হ্যাঁ, ভালো কালেকশন পাওয়া যাবে Fatullah.
ধন্যবাদ প্রিয় দর্শক, ভাইয়ের একটু কথা জিজ্ঞাসা করলাম। তো দেখুন চমৎকার কিছু কানেকশন উনি আজকের বাজার নিয়ে নিল মাশাল্লাহ। তাহলে আবার আছে আপনার এখানে তিন পিস গেল নয়শো পঞ্চাশ টাকা।
জি।
প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে এই সুন্দর সুন্দর গিরিবাজ পিওর কালেকশন গুলো পেয়ে যাবেন। দুইটাই দেখুন ফুল মোজা মাশাআল্লাহ। আর এই জোড়াটা আজকের বাজার হাটে অলরেডি ছয়শো টাকা দাম হচ্ছে, এখনো বিক্রি করে নাই। একদম বলে দিছে হাটের থেকে আজকের বাজার আটশো টাকা হলে বিক্রি। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে স্প্রিং আজকে হাটে মাশাআল্লাহ। দেখুন খয়রা গলা এখানে একটা জোড়া আছে। ভাই জোড়া এটা মাদিটা কোনটা?
জি ভাই, এটা জোড়া। এই যে মাদি
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ, খুব সুন্দর এক পিস জোড়া।
ডিম পাইরে দিব দিয়ে কিনি
তো এটা আমি ছাইরাও দেখাবো স্প্রিং। আমি দামটা একটু আগে জানি। এটা কত হলে ছাড়বেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো। কি চাওয়া দাম না দাম বলা যাবে? একদম। ভাই ঠিকানা কোথায়?
নারায়ণগঞ্জ পঞ্চবটি জিরো ওয়ান থ্রি ছাব্বিশ চুরাশি আটষট্টি ছিয়ানব্বই।
নাম্বারটা দেওয়া যাবে ভাই? জিরো ওয়ান three ছাব্বিশ চুরাশি আটষট্টি ছিয়ানব্বই।
জি
প্রিয় দর্শক, নাম্বার দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। ভাই ভিতরে একটু ছাড়েন, আমরা একটু আর গলা কষাটা দেখি। প্রিয় দর্শক, এই যে দেখুন স্প্রিং, স্প্রিং কালেকশন তো আরো আছে আপনার দেখা যায়। এটা লালটা দেখাইছি। এই দুইটা কি জোড়া না দুইটাই নর?
ভাই, একটা জোড়া আছে, তিনটা নর আছে।
এটাও নর। এটা কত পড়বে?
এই নটটা ভাই একবার সাতশো টাকা।
প্রিয় দর্শক, অনেক সুন্দর এটা সবুজ গোলা। আর এটা আরেকটা কোনটা?
সাতশো।
ওই যেটা, ওটাও সাতশো আটশো।
না, ওটা আটশো টাকা।
এটা কি মাদি ভাই?
যে এই দুটা জোড়া ভাই একদম বারোশো।
এটা জোড়া। এটা কত দিবেন? প্রিয় দর্শক, এই জোড়াটা কিন্তু ফ্লাইয়ের জন্য চমৎকার একটা জোড়া, বারোশো টাকা ভাই আজকের বাজার দিবে।
ধরে দেখামো?
একটু ধরে দেখাই। প্রিয় দর্শক, বারোশো টাকা যে জোড়াটা ভাই বলে দিল, এটা একদম ভাই না?
জি একদম ভাই, এই যে মাদি অবশ্যই
বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর উঠবে আশা করা যায়। প্রিয় দর্শক, ফ্লাইয়ের কবুতর এগুলা যাদের দরকার নিতে পারেন, সরাসরি হাটে আসবেন, ভাইদের পেয়ে যাবেন।
সাড়ে চার
আর নাম্বার দিছি, যোগাযোগ করতে পারেন। হাতের জোড়াটা বারোশো টাকা। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন বড় সাইজের একটা গ্রিজেল জোড়া আছে। আপনারা যারা গ্রিজেল পছন্দ করেন তারা এই জোড়াগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই তিন হাজার কি চাওয়া দাম না একদমই?
কিছু কম আছে।
একটু কম আছে, একটু কম হইলে দেবে আজকের বাজার। খুব সুন্দর। আর উপর একটা কিং জোড়া আছে এখানে, এটাও তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। দেখুন টুকরা টুকরি করে নট, অনেক সুন্দর। এটা কিন্তু শৌখিন, সাইজটা অনেক বড়। আপনার হাটে আসলে সরাসরি এগুলা দামাদামি করে কিনতে পারবেন। আর এই জোড়াটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু দাম বলে দিছে, আজকের বাজার তিন হাজার টাকা চাওয়া। প্রিয় দর্শক, কোয়ালিটিফুল কালেকশনও আসে হাটে, দেখে শুনে বাকিটা আপনাদের কিনতে হবে। এখানে দেখুন নর আছে খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। যারা এইসব কালেকশন পছন্দ করেন, বড় সাইজের পাঙ্কি আছে, আবার এখানে ফ্লাইয়ের কবুতর আছে মাশাআল্লাহ। খাকিটা দেখা যায় ক্রোসে পড়ছে। আর এখানে দেখুন কিছু আছে, এগুলো সবই আজকের বাজার হচ্ছে দামাদামির উপরে বিক্রি পিস হিসাবে। আর এগুলা কোয়ালিটিফুল কালেকশন, এগুলোর দামটাও একটু বেশি অন্যগুলা থেকে তুলনায়। তো বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। এখানে দেখুন আরো কবুতর আছে।
প্রিয় দর্শক, পেয়ে গেলাম রাজু ভাইকে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন জোড়া আছে, সরাসরি দেখায় দামটা জানায় দেই। এখানে দেখুন একটা জোড়া, এই যে একটা জোড়া নিচে আছে খুব সুন্দর সুন্দর। আজকে বাংলা জোড়া অনেকগুলো আছিল, বিক্রি হয়ে গেছে, এই সাইডেও আছে। তো যারা হাটে আসবেন সরাসরি রাজু ভাইয়ের সাথে কথা বলেও নিতে পারেন, আর ডেলিভারিও দেওয়া যাবে। এই যে দেখুন এই সাইডেও কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে বড় সাইজের, মাশাআল্লাহ। ভাই আজকে কি গোল্লা কালেকশন বেশি?
মাল পাই না ভাই, মালের অবস্থা খারাপ। গোল্লা গিরি বা সব যেটা পাই এটাই না আপেকটা।
আচ্ছা, এই এই জোড়াটা কত ভাই?
এই জোড়া পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা হলে ছাড়বে। আর এই আটা ইয়া ষোলোশো।
কালদমটা ষোলোশো টাকা।
ডিম বাচ্চা রানিং আছে না?
একবার রানবি ঠোকরাইতে আছে মাটিতে দেন।
ঠোকরাইতে আছে। আর এই যে মাক্সি রেসারটা ভাই,
মাক্সি জোড়াটার দাম চাই দুই হাজার, নিল পনেরোশো।
প্রিয় দর্শক এটা কিন্তু জোড়াটা সুন্দর আছে মাশাআল্লাহ, কারো যদি পছন্দ হয় নিতে পারেন।
মাটি মোল্ডিং আছে
এটা কি গোল্লা না বোম্বাই ভাই?
এই দুটো দোনোটা মাটি।
প্রিয় দর্শক সাইজটা দেখেন, বোঝাই যাইতেছে না। রাজু ভাই এটা কি বোম্বাই না ইন্ডিয়ান বোম্বাই?
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই একবার
এটা কত দিবেন?
জোড়া পনেরো জোড়া, একবারে পনেরোশো টাকা করে জোড়া পড়বো, আর দাম করলে দুই হাজার।
কত করে পড়বে এটি? যেটাই নিক, এক জোড়া, এই যে এক জোড়া, আর এই হচ্ছে এক জোড়া, তিন জোড়া থেকে যেটাই নেবেন প্রতি জোড়া হচ্ছে পনেরোশো টাকা করে দেবে আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা আপনারা কথা বলে নিতে পারেন রাজু ভাইয়ের সাথে। আর এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, কাস্টমার আছে দেখতেছে যে যার যার মতো।
এবারে যে এটাও মাটি, কালারটাও মাটি,
আপনাদের হাটে আসতে হবে তাহলে পেয়ে যাবেন।
এই যে দুটা জোড়া,
ওই যে কাস্টমার আছে দেখেন হাতে কবুতর।
মাটিটা
তো আজকে বাংলা কবুতরের কালেকশন বেচা কেনা হচ্ছে ভালো।
এটা মাটিটা, দোনোটা মাটি, হাতেরটা মাটি, এটা মাটি।
আমি নাম্বারটা দিয়ে দিতেছি। রাজু ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা নারায়ণগঞ্জ মুন্সিপট্টি, zero one six two five six double seven three nine four.
নাম্বারটা দেন ভাই। ঠিক আছে, ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
তো যাদের পছন্দ হয় নিতে পারেন কালেকশনগুলো।
দেখাই দেব না।
দর্শক হাবিব ভাইকে পেয়ে গেলাম, যে সবসময় খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে আপনাদের জন্য। আপনারা সরাসরি হাটে এসে কিনতে পারবেন। এখানে ওনার কাছে পেয়ার বেশি থাকে এবং স্পেশাল কিছু কালেকশন থাকে যেগুলো উনি হাটে ডাইরেক্ট সরাসরি বিক্রি করে। আর আপনারা যদি চান যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আমরা বাকিটা হাবিব ভাইয়ের সাথে কথা বলবো কিভাবে কি বিক্রি করতেছে আজকের বাজার। এখানে দেখুন কিছু বেবি আছে খুব সুন্দর, আপনারা ট্যাম্প করতে পারবেন এগুলা। আর এখানে দেখুন জোড়া জোড়া অনেক পাখি আছে, কোনটার কি অবস্থা বিস্তারিত যতটুকু পারবো জানায় দেবো মাশাআল্লাহ। এখানে দেখুন সুন্দর সুন্দর পাখি এখানেও আছে। আর হাবিব ভাই আসসালামু আলাইকুম,
ভাই আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা কেমন আছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা মাত্র শুরু।
এই তো শুরু ভাই।
ভাইজান ঠিকানাটা কোথায়?
ঠিকানা নারায়ণগঞ্জ Fatullah ভোলাল মিষ্টির দোকান, দোকান আমার number zero one double eight three one two three four double zero.
আচ্ছা নাম্বারটা আগে দেন ভাই। ঠিক আছে, ডেলিভারি আর সামনাসামনি এসে দেখা নিতে চাইলে নিতে পারবো, শুনতে পাইছেন তো?
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই, সমস্যা নাই। হ্যাঁ নিতে সমস্যা নাই।
চলেন আমরা সরাসরি কালেকশনে চলে যাই। প্রিয় দর্শক আপনারা যারা ট্যাম কালেকশন খোঁজেন, এই যে পুরাই ট্যামের বয়স এখন অলরেডি মাশাআল্লাহ ভাই খাবার খাওয়ার জন্য এরকম করতেছে না, আলহামদুলিল্লাহ, তাহলে তো অ্যাক্টিভ আছে, হেলদি।
হ্যাঁ ভাই খাবার খাবেন, পুরো অ্যাক্টিভ। অনেক কাস্টমার মনে করে কি করে ভাই বাচ্চা খাইতেছে না খাইতেছে না, বাচ্চা দেখেন পুরো অ্যাক্টিভ আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এই দেখেন খাবার খাওয়ার জন্য পুরো রেডিও, সুস্থ আছে হান্ড্রেড পার্সেন্ট। বাকিটা মাশাআল্লাহ আপনারা দেখে নিতে পারেন। আহ, এটার নামটা কি ভাই?
ভাই চন্দনা পাকিস্তানি ডিয়ার।
আচ্ছা, এগুলো কি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, এর সবচেয়ে বেশি কথা বলা, সাইজ হয় মাসের মধ্যে অনেক বড়।
মাশাআল্লাহ। এগুলোর বয়স কিরকম?
ভাই ভাই এরা তিরিশ দিন আর চল্লিশ দিনের বাচ্চা আছে।
একটা চল্লিশ দিন, দুইটা তিরিশ দিনের বাচ্চা।
তিরিশ দিন, হ্যাঁ লাভ বাটা বাচ্চা ভাই, এটা এটাও আর কি দেখেন।
আর হলুদটা কি ভাই? মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। ও মা, এটাও তো ফুল টাইম।
হ্যাঁ ফুল দাম।
প্রিয় দর্শক মিস করেন না, আজকে চার পিস আছে হাবিব ভাইয়ের কাছে। নাম্বার দিয়ে দিছি, যে আগে যোগাযোগ করবেন তারই হবে।
হ্যাঁ বাচ্চা লাগলে দেওয়া যাবে।
ভাইয়া এই বাচ্চাটা কত দিবেন হলুদটা?
এটা হলুদটা দুই হাজার টাকা যাচ্ছি ভাই।
দুই হাজার টাকাটা কিন্তু ইসের বাচ্চা, লাভ বাটের বেবি।
এটা লাভ বাটা
আর এগুলা কত করে দিচ্ছেন? চল্লিশ দিনেরটা
চল্লিশ দিনে পড়বো সাত হাজার টাকা, আর এটা পড়বো সাড়ে ছয় হাজার টাকা করে।
সাত হাজার টাকা। আর এই দুটাই তিরিশ দিনের করে।
হ্যাঁ তিরিশ দিনে কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
প্রিয় দর্শক আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির নাম বলবেন, আশা করি হাবিব ভাই অবশ্যই কম বেশি আপনাদের সম্মান করবে। দাম বলে দিছে সাড়ে ছয় হাজার টাকা পিস, আর এটা হচ্ছে সাত হাজার, একটু কথা বলা যাবে। আর এখানে সুন্দর সুন্দর পেয়ারিং আছে ভাইয়ের কাছে, আমরা এক টানে দেখায় দেই। এখানে দেখা যায় এটা ককাটেল ভাই,
পর ভাই তোমার ফিমেল, হ্যাঁ নর্মালি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইটাই ফিমেল। আর এমনি কি ডিম বাচ্চা রানিং আছে?
না না এখানে নাই, আমার দোকানে আছে।
আচ্ছা, এটা কত পড়বো পিস এগুলা?
এটা জোড়া পড়বো ভাই, এখন জোড়া ফিমেল পড়বো চার হাজার টাকা।
তাহলে দুইটা আছে এখানে আট হাজার না দুই হাজার টাকা পিস?
না না দুই হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দুই হাজার টাকা পিস, দুই পিস হচ্ছে চার হাজার। শুনতে পেয়েছেন, অনেক সুন্দর। আর ওনার এখানে দেখা যায় দুইটা তিনটা জোড়া খুব সুন্দর সুন্দর লাভবাট আছে।
হ্যাঁ
এই যে একটা, এগুলো কি সব ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং। এটা কত দিবেন?
এটা সাড়ে চার হাজার টাকা
এখানে মেয়ে কোনটা ভাই?
ভাই, এটা ধরে সেল করতে হয়।
আচ্ছা, আপনার জোড়া তো পিওর মাশাল্লাহ।
জোড়া পিওর একশো পাঁচ,
সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার।
আর এটা হচ্ছে অনেক সুন্দর, এটা সাড়ে চার মাশাল্লাহ।
হ্যাঁ এটাও সাড়ে চারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, টকটকা লাল ঠোঁট, বডিটা দেখেন কত সুন্দর, সাড়ে চারে দিয়ে দিছে মাশাল্লাহ। আবার পায়ে যে রিং লাগানো ভাই
হ্যাঁ ভাই এটা রিং লাগানো আছে। এ ভাই আমি কমে কিনছি, কমে সেল দিতেছি।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটাও কিন্তু সুন্দর আছে, এটা সাড়ে তিন হাজার, এটা নিচে রাখা সাড়ে তিন হাজার।
এটা বলবো সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ
এখানে টোটাল তিন জোড়া লাভবার্ড। আর এখানে কি সব জোড়া?
সব জোড়ায় জোড়ায়।
এটা হলো লুটিনো রেড আই, এগুলা কিরকম দিচ্ছেন?
হ্যাঁ লোটন এটাই। তাহলে বারোশো করে জোড়া হিসাব পারছি।
এই সাদাটাও প্রিয় দর্শক, সাদাটাও বারোশো টাকা জোড়া।
জোড়া জোড়া কত চান? আপনি কিনেন,
আর ডিম বাচ্চা রানিং আছে, যাদের দরকার নিতে পারেন আপনারা।
আট হাজার।
আর এখানে ভাই এটা কি সিঙ্গেল আজকে?
কত দিবেন
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে এক পিস ময়না আছে। ও ছেলে না মেয়ে ভাই?
এটা ভাই মেয়ে
ওর কি কোনো নাম আছে?
নামাই বলতেছে ময়না।
ময়না।
মোবাইলটা কাছে নেন,
বলো? ময়না
এই যে প্রিয় দর্শক কথাটা স্পষ্ট শুনতে পাইছি, বাকিটা আপনার এই যে বলতেছে আবার ভাই আরেকবার একটু শুনান তো।
যে নিবো তখন কথা শোনা তুমি, সমস্যা নেই।
বলো, নাম বলো।
বলো ময়না।
আলহামদুলিল্লাহ তিনবার শোনা গেছে আশা করতেছি। তো বয়স কিরকম বলতে পারেন?
বয়স ভাই এক বছর। মানে আমার কাছে কিনছিল, বাচ্চা কিনছিল, আমার
মাশাআল্লাহ, তাহলে তো একবার ইয়াং। আপনার থেকে কিনছিল, যে বিক্রি করছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতেই পাইছেন।
আমার মহল্লা তো। বড় ভাই
ভাই এটা কত হলে ছাড়বেন?
দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। একটু কম বেশি আছে ভাই?
হ্যাঁ ভাই কম বেশি আছে।
একটু কম বেশি হলে বিক্রি করবে আজকের বাজারে। ময়না ফিমেল, এটা খুব সুন্দর। আর এখানে দেখা যায় কিছু আছে বাজিগার, এগুলা কত দিচ্ছেন?
হ্যাঁ লটুনার অ্যালফেন্ডের চেল বারোশো টাকা জোড়া, বাকিগুলো সাতশো টাকা আছে, ছয়শো টাকা আছে।
আর বাকিগুলা ছয়শো টাকা। ওখানে কি সব ডায়মন্ড ঘুঘু?
হ্যাঁ ডায়মন্ড আছে,
এখানে সব ডায়মন্ড ঘুঘু একসাথে রাখছে জোড়া জোড়া। এগুলা কত করে?
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া পড়বে। আর এটা কি জোড়া ভাই?
জোড়া জোড়া।
মাশাআল্লাহ, এখানেও জোড়া আছে, দেখতেই পাচ্ছেন। এক এক ডিম বাচ্চা রানিং আছে এখন।
সব তিন মাসের রানিং।
এটা কত দিবেন?
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটার নামটা কি? তোতা। আমাদের ডাইরেক্ট খুব সুন্দর তোতা, ছয় হাজার। আর এটা টিয়া ভাই,
হ্যাঁ ঠিক, এটা ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার দিচ্ছেন। ছয় হাজার, ছয় হাজার। যাদের দরকার নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে নিচে আছে আরো কিছু কোকাটেল, এগুলো কি জোড়া ভাই?
না না, এটা সব ফিমেল, তেরোটা ফিমেল, দুই হাজার টাকা।
তিনটাই কত করে? দুই হাজার টাকা পিস। তো যোগাযোগ করেন, আর ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই না?
ডেলিভারি ভাই সারা বাংলাদেশে তো সম্ভব।
আর মঙ্গলবার আর শুক্রবার তো হাটে আসেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর। এখানে কিছু খাঁচায়, দুই খাঁচায় অনেকগুলা কবুতর নিয়ে আসছে, তিন জোড়া বাচ্চা আছে এই খাঁচায় মাশাআল্লাহ। ভাই তো এগুলো উড়ান নাই,
না না না, এখন তো জিরো।
যে নিবে নিয়ে লাগাইতে পারবে, উড়াইতে পারবে। এখানে বাচ্চা জোড়া কোনটা কিরকম দিচ্ছেন নাকি দাম?
দাম দিচ্ছি পার পিস এক হাজার চাচ্ছি।
পিস এক হাজার, তাহলে জোড়া দুই হাজার।
হ্যাঁ দাম, হ্যাঁ চাওয়া দাম হচ্ছে এটা।
কি একটু কম বেশি আলোচনা সাপেক্ষে, মানে কি পনেরোশো হইলে দিবেন?
দাম সাপেক্ষে দেওয়া হয়।
আচ্ছা এটা কি মাদি ভাই?
হ্যাঁ এটা মারি, এটা দাম চাচ্ছি ষোলোশো টাকা।
এটা কত পড়বে? প্রিয় দর্শক খুব সুন্দর এক পিস মাদি, ষোলোশো টাকা। এটা হচ্ছে ওনার একটা খাঁচা। আর এই খাঁচায় দেখুন খুব সুন্দর নর আছে, এই একটা আর এই একটা।
এটা নট
এই নরটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল একটা নর, ডিম বাচ্চা হলে মাশাআল্লাহ খুব সুন্দর। আবার মাদিটা নাই ভাই, না পাশে রেখেছেন?
বাড়ি বাস,
আহ মাদি দিব না আমার ভাই। এটা কত ভাই?
এটাও দাম চাচ্ছি পনেরোশো টাকা।
চমৎকার এক পিস নর পনেরোশো টাকায় দিয়ে দিবে। আর এই ফ্লাই নরটা
এই নটা চাচ্ছি পনেরোশো।
পনেরোশো মাশাআল্লাহ। তো হাটে থেকেই খুব সুন্দর সুন্দর কালেকশন তো আপনার হাটে থেকে বিক্রি হয়ে যায় দেখি।
হ্যাঁ অবশ্যই।
মাত্র হাট শুরু হয়েছে, তা আশা করতেছি যারা হাটে আসবেন সরাসরি বাইরে থেকে নিতে পারবেন। ভাই কি কবুতর উড়ান বেশি না?
হ্যাঁ
এর জন্য মানে আপনার বাচ্চার সংখ্যাটা বেশি হয়, খরচ বেশি।
হ্যাঁ বাচ্চা।
ভাই ঠিকানাটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাগলা
আচ্ছা, হাটে থেকে বিক্রি করে চলে যান না? নাম্বার তো দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন।
নাম্বারটা হচ্ছে zero one seven double four চোদ্দ বাষট্টি ছিয়ানব্বই।
কেউ যদি আইসা দেখে নিতে চায় নেওয়া যাবে না?
হ্যাঁ, নিতে পারবে।
ধন্যবাদ প্রিয় দর্শক।
বাচ্চা অনেক আছে, নিতে পারবে।
বাচ্চা আছে বা কোয়ালিটি ফুল কালেকশন আছে, আপনারা বাকিটা যোগাযোগ করেন। ভাইয়ার এরিয়া যেটা বলছে, যদি আশেপাশে আপনারা হন আপনাদের যাইতে সুবিধা হবে, আশা করি সরাসরি বাসায় গিয়ে আনতে পারবেন। প্রিয় দর্শক, যারা <clears throat> ছোট বাচ্চা খুঁজেন খাবারের জন্য তারা Fatullah হাটে গাছতলার নিচে পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, আপনারা নিয়ে পুষতেও পারেন, যদি হাতে খাওয়াইতে পারেন পালতে পারবেন। আর এছাড়া খাবারের জন্য নিতে পারেন। আজকের বাজার তিনশো পঞ্চাশ টাকা জোড়া, সাতশো টাকা আলি, চার পিস। এই দেখুন বাচ্চাগুলা হেলদি আছে মাশাআল্লাহ। এই যে বাচ্চা ওইখানে বিক্রি হয়ে গেছে ওই খাঁচার, ওইখান থেকে দেখুন আরো বড় বড় সাইজ আছে কম বেশি। তো হাটে আসলে আপনারা দামাদামির মাধ্যমেও একটু কম বেশি নিতে পারবেন, বেশি নিলে। তো কিনতে চাইলে আসতে হবে Fatullah হাটে শুক্রবার এবং মঙ্গলবার। তিনশো পঞ্চাশ টাকা বাচ্চা জোড়া খাবারের জন্য। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন আছে। এখানে দেখুন দুই জোড়া আছে কিং, একটা হচ্ছে লাল, এই যে সামনেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হচ্ছে হলুদ। দুইটাই কিন্তু কিং মাশাআল্লাহ। যারা ফ্যান্সির ভিতরে কিং পছন্দ করেন তারা নিতে পারবেন। আর এগুলো আজকের বাজার দামাদামির উপরে কমে বিক্রি করে দিতেছে, পঁচিশশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। এখন যেভাবে বিক্রি করতে পারে ষোলোশো, পনেরোশো, দুই হাজার টাকাও বিক্রি হয়। বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির মাধ্যমে নিতে পারবেন। আর এখানে দেখুন দুই পেয়ার বিউটি আছে, একটা কালো আর একটা সাদা। কালোটা দেখতে পাচ্ছেন, এটা পঁচিশশো টাকার কমে পাবেন না আজকের বাজার। বাকিটা হাটে আসেন। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজটা দেখেন কত বড়। প্রিয় দর্শক, কবুতরের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে, খাবারের হাঁড়ি, পানির হাঁড়ি বা ডিমের হাঁড়ি, প্লাস্টিকের গুলো আছে দেখতে পাচ্ছেন, আপনারা সব পেয়ে যাবেন হাটে থেকে। আর এলাকা ভিত্তিক এখান থেকে পাঁচ টাকা দশ টাকাও কম পেতে পারেন। যারা হাটে কবুতর কিনতে আসবেন এখান থেকে সরাসরি আপনার মেডিসিনও আছে, কিনে নিয়ে যেতে পারেন। আবার ডিমের কেস আছে, ওখানে দেখুন বড় সাইজের পানির পাত্র আছে। এগুলো সবই কিন্তু কমের ভিতরে আজকের বাজার হাট থেকে বিক্রি করে দিতেছে, যেটা আপনারা এলাকায় পাঁচ টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো চেষ্টা করবেন হাটে আসার পরে কবুতর কেনার পরে এখান থেকে কিছু কিনে নিয়ে যাওয়ার, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এখানে দেখুন হাঁড়িগুলা সুন্দর আছে, এখানে এক দুই সাইজের আছে, ছোট বড়। এখানে দেখুন ডাইরেক্ট খাবার যাতে নষ্ট না করে খাবারের এটা। তারপরে হচ্ছে আপনার কবুতর পাখির ফিল্টার পানির, এখানে দেখুন মেডিসিন আছে, ওখানে ট্যাগ আছে, এখানে প্লাস্টিক জাতীয় যত আইটেম আছে সবই আছে। তো চলে আসবেন হাটে মঙ্গলবার এবং শুক্রবার Fatullah হাটে আসলে আইটেমগুলো আপনারা দামাদামির মাধ্যমে সরাসরি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, বর্তমানে Fatullah হাটে খাবার বিক্রি হচ্ছে দুই তিন জায়গায়, মানে দুই তিনজন অলরেডি খুব সুন্দর সুন্দর এখানে বড় আকারে বসছে খাবার নিয়ে। আপনারা সরাসরি হাটের থেকে খাবার কিনতে পারবেন, যেটা আপনাদের এলাকা থেকে এখানে পাঁচ টাকা খাবার কেজিতে কম পেয়ে যাবেন, গম অথবা মিক্সচার অন্যান্য। এখানে দেখুন পাখির খাবার আছে, এই সাইডে ম্যাক্সিমামই হচ্ছে পাখির খাবার। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ওইগুলা হচ্ছে কবুতরের খাবার। এই যে কবুতরের খাবার আছে এখানে দেখুন, আপনার ধান আছে, ওখানে ভাঙ্গা আছে, এখানে আছে গমের ভুসি। বা আপনারা যারা যেটা কিনবেন ডাইরেক্ট চলে আসবেন। আর কবুতরের খাবারটা আসলে এই সাইডে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আবারও বলতেছি, এলাকা ভিত্তিক থেকে আপনারা হাটের থেকে কিনলে পাঁচ টাকা দশ টাকা কমে কিনতে পারবেন কেজিতে। বাকিটা একটু দেখে নিতে হবে যে জিনিসটা ভালো কিনা মন্দ আছে। এই যে এখানে দেখুন সুন্দর সুন্দর খাবার আছে, সবই হচ্ছে আজকের বাজার দামাদামিতে পাইকারি দামে। ওনারা একবারে হোলসেলে দুই কেজি পাঁচ কেজি যারা নিতেছে তাদেরকেও কমে দিয়ে দিতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করবো না। যদি আসা সম্ভব হয় অবশ্যই আসবেন, মঙ্গলবার শুক্রবার আপনারা দুইটা দিন আসবেন, কিনতে পারেন। মাশাআল্লাহ, কিনলে কোনো খাজনা লাগে না, বিক্রি করলে একটা খাজনা দিতে হয় পাইকারি। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখা হবে আবারও অন্যান্য লফট অথবা বড় বড় ভাইয়ের লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।